আলু
কি করা যায়?
কোতে
ছিল কোনো
মা ইয়ে করো
কালো কালো কালো
টাকা ভালো নয়
কালো কালো কালো।
হ্যাঁ।
ভালো।
Hello friends, good morning. আজকে সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। সকালে উঠে আজকে একটু চা খেয়ে নিচ্ছি, আর শুনু বারবার আসছে বিস্কিটটা খেতে, কিন্তু আমি ওকে সেরকমভাবে দিচ্ছি না, একটু করে ঠেকিয়ে দিচ্ছি মুখে। চা খেয়ে এখন চলে এসেছি রুমের মধ্যে সোনুকে নিয়ে একটু পড়তে বসাতে। সেরকমভাবে তো পড়তে মানে কি, ওকে দেখাই পড়াগুলো জাস্ট অভ্যাসের জন্য, কিন্তু ও সেরকমভাবে তো অত বলতে পারে না, বোঝে না, জাস্ট যাতে একটু অভ্যাস হয় সেজন্য ওকে বসাই আমি।
এই দেখো শুনুন নতুন বই ছিঁড়ে গেছে। শুনু নতুন বই, এই দেখো বইয়ের উপরে শুশু করে দিয়েছিল, শুশু করে ফেলেছিল, যে এই জায়গাগুলো ভিজে ওই জায়গাটা ছেড়ে গিয়েছে, ভালো করে সেলাই করতে হবে। আসো না, আসো, চলে এসো, চলে এসো। বলো বলো, ছেড়ে দাও, বলো অ অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ রি লি এ ওই ও ও। বলো আমি কি বললাম? পড়ার সময় কোনো কথা না। কি বললাম? ধরিয়ে দেবো কিন্তু, গুরুম গুরুম করছে দেখো।
পাটা রাখো, পাটা দাও, এদিকে তাকাও, বলো অ অয় অজগর অয় অ অয়ে অজগরটি আসছে তেরে, আ আয়ে আমটি আমি খাবো পেরে, হর্ষই হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দেখো ইঁদুর ছানা, এই দেখো। হুম, এস বলো এখন টাটা বাই, আমি পড়া করে নিই, পরে ফোন ই করবো।
সেটাই করবো।
এইদিকে
একা একা হলেও কেউ না গেলেও একাই যাবে।
টাটা।
ওখানে যেয়ে মেলা বন্ধ হবে, মেলা কতজন আসবে পড়তে, কত জায়গা থেকে, কত জায়গা থেকে পড়তে আসবে।
খাও খাও, চিবাও চিবাও। আরুস আরুস আরুস
যেটা করবো বলছি সেটা করবো। এখানে শোন, ও ও থাকবে আর তোর বাবা থাকবে, তোর টপিকে তুই ফোন করবি, দিয়ে তোর বাবার হাতে দিবি, কথা বলবে ওর সামনেই।
দিয়ে
ও আজ করছি কাল করছি।
দেখো হারমোনিয়ামটাতে কত ধুলো পড়েছে। আর সেই তোমাদের সামনে একদিন আমি একটা ভিডিওতে হারমোনিয়াম নিয়ে বসেছিলাম, তারপর আর বসা হয়নি। আজকে আবার বের করছি অনেক দিন পর, কিন্তু এই দেখো প্রচণ্ড পরিমাণে ধুলো বসে গেছে, তাই সোনুকে একটু নিয়ে বসবো, যা মানে ওর ভালো লাগবে, আনন্দ হবে, সেই জন্য। আর ভয়টাকেও কাটাতে হবে। এর আগে একবার আমি বাজিয়েছিলাম, তখন ভয়টা কেটেছিল, তো আবার একটু একটু ভয় করছে, সেই জন্য আবার দেখলাম বের করি।
নো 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 গান করবে, এসো আসো এসো, ভয় নেই ভয় নেই, সেই আমরা পোকো করে বাজাবো, এসো আমি কোলে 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 দেখাবো, এসো, ভয় নেই ভয় নেই, শোনো ভয় নেই, ভুলে গেলা সেই দিন বাজালাম কি, এই দেখো দেখো আঙুলটা তুমি বাজাও, ভয় নেই বাবা।
না বাড়ানো। বসো বসো, এই এই করে পা দাও, পা দাও, বসো। বাবু হও, বাবু হও, আমার কোলে বসো, বাবু হয়ে বসো। বলতে সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা। আঙুল দাও। মা, আবার পিটিয়ে দেবো, এবার পিটিয়ে দেবো। মা গা রে। ভালো করে নম করো। হ্যাঁ, নম করো একবার, নম করে দাও, নম করে দাও। ও বন্ধ করে দি। বলো স্নান করবো গা, বলো বলো তেল মাখবো, স্নান করবো, বলে দাও, বলো বলো তেল মাখবো, স্নান করবো, বলো বলো বাই,
এই তো বন্ধুরা, এখন চলে এসেছি এই জামা প্যান্টটাতে একটু সার্ফ দিতে। আসলে অনেকদিন থেকে দেবো দেবো ভাবছি, কিন্তু দেওয়া হচ্ছে না। আসলে মাই দেয়, মানে মা এই বাড়ি মানে বাড়ির যে কাজের মেয়েটা আছে সেই অ্যাকচুয়ালি মা একটু সার্ফগুলো দিয়ে দেয়, ওই কেচে দেয়। কিন্তু কিছু কিছু জামা আমার সেরকম ভালো, সেগুলো মাই কাচে, কিন্তু এটা মা খুঁজে পাবে না, এমন এমন জায়গায় অল্প অল্প একটু একটু লেগে আছে, সেভাবে নোংরা নেই। সেই জন্য মাকে বললাম আমি দিয়ে দিচ্ছি। আর এই যে এত ভারী জিনিস আমি কাচতেও পারি না, তবুও দিতে হচ্ছে। যাই হোক দিয়ে দিলাম, কারণ মা খুঁজে পাবে না নোংরাগুলো। বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, ভাই আমার জন্য একটু মোগলাই এনেছিল, তো ভাই সেরকম খাওয়ানো বলেছিল, কিন্তু দুটো ওখান থেকে বের করে নিয়ে এই তালের মধ্যেই খেয়ে গেছে। সেই জন্য ভাবলাম এখানেই নিয়ে নিই, সেই জন্য মোগলাইটা এখানেই ঢেলে নিলাম, দিয়ে খেয়ে নেবো আমি আর মা একটু নেবে। আর চলো এখানে স্যালাড আছে, সো খেয়ে নিই। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।